আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই চাষের জন্য গাড়ি কিনবো, কীরকম বাজেটের বা কীরকম বয়সের গাড়ি কিনলে আমি অনায়াসে দুই তিন চার বছর গাড়ি চালাবো যাতে কোনো সমস্যা না হয়। এই ধরনের কথাবার্তা কিন্তু অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই চাষের জন্য কোন গাড়িটা ভালো হবে। ভাই গাড়ি প্রত্যেকটা কোম্পানির ভালো, কিন্তু আপনার এলাকা নির্ভর করে আপনার এলাকায় কোন গাড়িটা বেশি চলে বা কোন গাড়ির পাস অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা দেখে গাড়ি নিলে অবশ্যই আপনি গাড়ি নিয়ে ঠকবেন না, যে কোনো গাড়ি নিলেই আপনি নিয়ে চালাইতে পারবেন। ট্র্যাক্টরের ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক পাম্প এইসব ঠিকঠাক আছে কিনা। যদি আপনার ইঞ্জিন যদি ভালো থাকে তাহলে গিয়ারবক্স যদি ভালো থাকে আপনি চাষের জন্য যে কোনো গাড়ি নিতে পারেন। আর আপনার রোটাভেটারটা লাগবে মজবুত। চাষের ক্ষেত্রে রোটাভেটারটা হচ্ছে মেন। রোটাভেটার যদি দুর্বল হয় তাহলে কিন্তু আপনার ওই যে চাষ ক্ষেতের মধ্যে পড়ে থাকতে পড়ে থাকা লাগবে আর কি সিজনের সময়। আর আপনি গাড়ি যে কোনো গাড়ি নেন না কেন, যদি আপনার ইঞ্জিন গিয়ার বক্স একশোর মধ্যে একশো থাকে তাহলে কোনো টেনশন নেই। এই যে দেখেন, এটাও আইসার গাড়ি, এটাও আইসার গাড়ি, এটা হচ্ছে আইসার ফোর এইট জিরো, এটা হচ্ছে তেইশ সালের গাড়ি, এটা হচ্ছে সতেরো সালের গাড়ি। তো এটার এটাও কিন্তু চাষে চালাইছে। এই গাড়িটা যখন আমি আনি তখন ওই ক্ষেতে চাষ কইরা দেখে তারপরে কিন্তু ট্র্যাক্টরটি আমরা নিছি। তো এটাও চাষে চলে, এটারও টায়ারের বিট যেমন আছে, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এই গাড়িটারও কিন্তু টায়ারের বিট একটু বেশি আছে, কিন্তু এটাও চাষে চলে, এটাও চাষে চলে। এখন সমস্যা হলো এটার একটু বয়স বেশি, এটার একটু বয়স কম, কিন্তু চাষে কিন্তু দুইটাই চলে। আসলে আমাদের দেশের মিস্ত্রির অভাব হয়, একটা কাজ করে আর একটা, মানে সমস্যা হয়েছে একটা, খুলবে আর একটা, এই হচ্ছে সমস্যা। অনেকে কিন্তু বোঝে না, না বুঝে কিন্তু এই কাজ বাজ করে নোকাল মিস্ত্রি দিয়ে। তো হচ্ছে হচ্ছে আইসার ফোর এইট জিরো এটা আমরা বিক্রি করব। তো অবশ্যই আপনারা প্রশ্নটা বুঝতে পারছেন যে কীরকম গাড়ি নেওয়া উচিত বা গাড়ির কি দেখে কেনা প্রয়োজন। চাষের ক্ষেত্রে একটাই বলবো, আপনারা রোটাভেটার আর গাড়ির engine, gear box, hydraulic pump এই জিনিস কয়টা দেখতে হবে। এই এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আপনার চাষে কোনো টেনশন করা লাগবে না। তো এই যে আইসার ফোর এইট জিরো গাড়িটা, এটা আমরা বিক্রি করবো। এটা সতেরো সালের ইঞ্জিন, টায়ার টায়ার ভালো আছে। এই গাড়িটা কিন্তু আমরা চাষ করা অবস্থায় নিয়ে আসছি। যখন আমরা দামাদামি করি তখন কিন্তু এই গাড়িটাতে চাষ করছিল ক্ষেতের মধ্যে, তো চাষ শেষ করে তারপরে আমরা গাড়িটা নিয়ে আসছি। তো এটা আমরা বিক্রি করবো। শুধু ইঞ্জিন আছে বর্তমানে, ইঞ্জিন গিয়ার বক্স একশোর মধ্যে একশো আছে বলবো আমি, একশোর মধ্যে একশো আছে। গাড়িটা কোনো টেনশন নাই, কোনো দশটা টাকার খরচা করা লাগবে না। যে অবস্থা আছে এই অবস্থায় নিয়ে আপনারা চাষ করতে পারবেন। আর আমাদের এখানে রোটাভেটার আছে, যারা কিনবেন আমি আপনাদেরকে বলবো রোটাভেটার লাগায়, বর্তমান তো পুরা ক্ষেত ফাঁকা, আবাদ সাবাদ বর্তমান সব উঠছে। আপনারা চাইলে এই রোটাভেটার লাগায় চাষবাস করে দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। টোলের জন্য যারা কিনবেন তাদের জন্য কিন্তু এই সোনালিকা থার্টি ফাইভ এই গাড়িগুলো নিতে পারেন, কারণ এগুলো তেল খরচ কম। তো চাষের জন্য কিন্তু এই যে আইসার ডাবল ফাইভ ওয়ানও চলবে এবং আইসার ফোর এইট জিরো চলবে এবং Mahindra ইভো চলবে, চাষ টলি দুইটাই কিন্তু চলবে। তো আমাদের কাছে বর্তমান এই ট্র্যাক্টরগুলো আছে চাষের জন্য, চাইলে কিন্তু আপনারা ওই ট্যাফের চুয়ান্ন পঞ্চাশও নিতে পারেন। এই গাড়িগুলো কিন্তু চাষের জন্য ভালো, বালু মাটির জন্য, কাদার জন্য এই গাড়িগুলো কিন্তু পারফেক্ট। যেহেতু tafetractor চুয়ান্ন পঞ্চাশ মাহামন চাষের রাজা বলে, তেল তেল খরচও অনেকটাই কম, সেই ক্ষেত্রে কিন্তু চাষের জন্য টাফি গাড়িও ভালো।
তো যারা চাষের গাড়ি কিনতে চাইছিলেন বা এই কথা আমাকে যারা জিজ্ঞেস করছিলেন, তাদের অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে চাষের জন্য কোনটা গাড়ি নেওয়া প্রয়োজন। ট্রাক্টর যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু বেশিরভাগ ওই নতুন না নিয়ে পুরাতনই কিনে, দেখে যে গাড়ি কন্ডিশনের উপরে নির্ভর করে কিন্তু কিনে। নতুন গাড়ি কিন্তু অনেক টাকাই দাম, বর্তমানে গাড়ির দাম যে হারে বাড়ছে সেই হারে ওর থেকে নতুন না নিয়ে পুরাতন নেওয়াই মনে হয় বেটার। কারণ একটা করে গাড়ি এই যে ডাবল ফাইভ ওয়ান আঠারো লাখ চল্লিশ হাজার টাকা, হ্যাঁ এগুলো ষোলো সতেরো লাখ টাকা করে, সোনালিকার দাম সতেরো আঠারো লাখ টাকা করে, এরকম অনেক গাড়ি আছে। যেমন Tafe গাড়িগুলোরও দাম বাড়ছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম বাড়ছে। সেই ক্ষেত্রে আমাদের এখানে আপনারা কিন্তু কম দামে ট্রাক্টরগুলো পাচ্ছেন, বয়সও কম, গাড়ির মানও ভালো, দামও কম। আর গাড়ির বিষয়ে যারা বোঝে তারাই কিন্তু পুরাতন গাড়ি নেওয়া উচিত। চকচক করলেই যে একবার এটা গাড়ি ভালো এমন এমন কিন্তু না, গাড়ি কিন্তু দেখা লাগবে যে গাড়ির আসলে ইঞ্জিনটা, গিয়ার বক্সটা এইসব জিনিস ঠিকঠাক আছে নাকি, হাইড্রোলিক পাম্প, পাওয়ার, হ্যাঁ রোটাভেটার এইসব ঠিক আছে কিনা, চাকা। তো গাইজ আমাদের কাছে বর্তমানে এই গাড়িগুলোই আছে, এই যে Mahindra Yuvo Eicher double five one four eight zero Sonalika thirty five এবং Tafe চুয়ান্ন পঞ্চাশ ট্রাক্টরগুলো আছে আমাদের কাছে। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন এটা হচ্ছে সাধুর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ, তো তিস্তা ব্যারেজের পাশেই, ডালিয়া তিস্তা ব্যারেজ আর কি। তো আমাদের কাছে থাকা ট্রাক্টরগুলো আপনাদেরকে দেখাইলাম। এই ছিল আমাদের ট্রাক্টর। আর ট্রাক্টরগুলো কিন্তু আমরা কম দামে বিক্রি করে থাকি। আর যারা আমাদের নতুন দর্শক, আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, খালি ভিডিওগুলো দেখে যান, তাদের একটাই রিকোয়েস্ট, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে পুরাতন ট্র্যাক্টরের নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়।